মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার পাঁচ গ্রামের স্বর্ণকার পাড়া সংলগ্ন গ্রামের তমিন শেখ ওরফে টনি শেখ উত্তরপ্রদেশে কাজে গিয়ে সিঁড়ি থেকে পড়ে গিয়ে মৃত্যু হলো গত পরশুদিন। পরিবার সূত্রে জানা যায়, পরশুদিন সে উত্তরপ্রদেশের মুনকি থানার মাছলিপুরে প্রতিদিনের মতোই সেই দিনও রাজমিস্ত্রিদের সাথে কাজে গিয়েছিল ওখানকারই এক জনসাধারণের বাড়িতে, কিন্তু বাঁদরের তাড়া খেয়ে দুতলা সিঁড়ি থেকে পড়ে গিয়ে মৃত্যু হয় ওই পরিযায়ী শ্রমিকের। এরপর আজকে মৃত পরিযায়ী শ্রমিকের নিথর দেহ বাড়িতে এলে পরিবার সহ গ্রামবাসীরা শোকাহত। নিথর দেহ দেখার জন্য রাস্তার দুধারে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। তার পরিবারে দুজন মেয়ে এবং স্ত্রী রয়েছেন। নবগ্রাম থেকে বলায় প্রামাণিকের রিপোর্ট, আর এস নিউজ বাংলা।
এখানে একটা উত্তরপ্রদেশে একটা ছেলে কাজ করতো রাজমিস্ত্রির, সে দুর্ঘটনায় মারা গেছে। খুব ভালো ছেলে। তা এখনই লাশটা এলো, তাই মানুষজন দাঁড়িয়ে দেখার জন্য দাঁড়িয়ে আছে।
উম, ছেলে হিসেবে কেমন ছিলেন তিনি?
ছেলে হিসাবে খুব ভালো ছেলে, গরিব মানুষ, পেটের দায়ে বিদেশে কাজ করতে গেছে, এটাই।
কিভাবে মারা গিয়েছিল জানেন কিছু?
ছেলেটা মারা গেছে, বিল্ডিংয়ে কাজ করছিল, যে বাঁদরে তাড়া গিয়ে যাই হোক লুঙ্গি ধরে সামলাতে পারেনি, ছাদ থেকে পড়ে সে মরে যায়।
আচ্ছা,
ওখানে।
আপনার নাম?
আমার নাম ভুলু শেখ,
গ্রামের নামটা কি আছে?
পাঁচ গ্রাম স্বর্ণকার পাড়া।